প্রিয় বন্ধুরা, আজকে আমরা হ দিয়ে কয়েকটি স্বপ্ন অর্থ জেনে নিব ইনশাআল্লাহ। স্বপ্নে যদি কেউ হলুদ দেখে তাহলে এর ব্যাখ্যা হবে মনের আশা পূর্ণ হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ কেউ যদি স্বপ্নে হলুদ দেখে তাহলে তার মনের আশা পূর্ণ হবে। স্বপ্নে হলুদ দেখলে আর একটা অর্থ হলো রোগ মুক্তির নমুনা। সুবহানাল্লাহ। স্বপ্নে যদি কেউ হাসি দিতে দেখে মানসিক দুর্বলতার লক্ষণ, অর্থাৎ হাসি দিতে দেখলে মানসিকভাবে সে চাপের মুখে পড়বে। স্বপ্নে হাঁস দেখলে কি হবে? সুন্দরী রমণী সে বিবাহ করিতে পারিবে। স্বপ্নে হাতি দেখলে ব্যবসায় লোকসান হবে, নাউজুবিল্লাহ। স্বপ্নে হাতের তালুতে লোম দেখিলে রোগ ব্যাধির আলামত। স্বপ্নে হালুয়া দেখা বা হালুয়া খাওয়া দেখিলে সুখ শান্তি ও দীর্ঘ আয়ু লাভের লক্ষণ। সুবহানাল্লাহ। স্বপ্নে হাসতে দেখিলে দুঃখ দুর্দশার লক্ষণ, নাউজুবিল্লাহ। অর্থাৎ অতিরিক্ত যদি স্বপ্নের মধ্যে কেউ হাসাহাসি দেখে সেক্ষেত্রে দুঃখ দুর্দশার লক্ষণ এটি। আল্লাহ আমাদের সকলকে কল্যাণকর স্বপ্ন দেখার তৌফিক দান করুন, সমস্ত অকল্যাণকর স্বপ্ন থেকে বিরত রাখুন, দূরে রাখুন। সকলেই বলি আমিন।